নমস্কার বন্ধুরা, খাদি মেলার এটা দ্বিতীয় পার্ট, মুর্শিদাবাদ খাদি মেলা 2023। এটা হচ্ছে দ্বিতীয় পার্টে আমি দেখাচ্ছি। প্রথম পার্টটা আমি কিন্তু এই ভিডিওরই ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর এখন আমরা আছি যেখানে, সেটা হচ্ছে ঠিক মাঝখানটা মেলার। হচ্ছে আমরা এর আগের পার্টে তোমাদেরকে দেখিয়েছিলাম, শুরু থেকে আমরা একটারও কমপ্লিট করেছিলাম, আর তার সঙ্গে মাঝখানে যেসব বেতের জিনিসপত্র, কাঠের সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল সেগুলো কভার করেছিলাম, সেগুলো তোমাদেরকে আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম। আর এখন তোমাদেরকে এই ভিডিওতে দেখাচ্ছি, দেখো মাঝখানে করে খুব সুন্দর একটা এরকম জায়গা হয়েছে, যেখানে কিন্তু কিভাবে সেই সুতোগুলো তৈরি করা হচ্ছে, নানা রকম কিছু কিন্তু সব কিছু মানে সুতোর যে জিনিসগুলো রয়েছে সমস্ত কিছু, যে মেশিন, ঠিক আছে, সেইগুলো কিন্তু সব কিছু এখানে দেখানো হয়েছে। খুব সুন্দর দেখতে পাচ্ছ, বেশ আমাদের কাছে কিন্তু একটা নতুনত্ব জিনিস, কারণ এই সব জিনিসগুলো আমাদের দিকে যেহেতু মানে সব সময় তো বা সব জায়গাতে তো অ্যাভেলেবেল নেই, তো এগুলো কিন্তু একটা দেখার মতো জিনিস। কি সুন্দরভাবে দেখো সুতোগুলো কিন্তু মানে তৈরি করছে বা খুব সুন্দরভাবে কিন্তু সুতোগুলো বানাচ্ছে। তো তোমরা দেখতে পারো ওই দিকটাতে দেখো একটা তাঁতের মতন জিনিস রয়েছে, মানে তাঁতের মতন নয়, মানে তাঁতই বলতে পারো। তো সেখানে মানে কাপড় বা কিছু একটা বুনছে। আর এদিকে দেখো কি সুন্দর সুতোগুলো এখানে ঘুরিয়ে ঘুরিয়ে সুতোগুলোকে তৈরি করছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো ভাবলাম তোমাদেরকে একটু দাঁড়িয়ে দেখাই জিনিসটা। এবং মেশিনগুলো দেখো এখানে পরপর কিন্তু চারটে মেশিন রয়েছে, চারটে মেশিনে কিন্তু একইভাবে সুন্দরভাবে কাজ হচ্ছে। খুবই সুন্দর একটা জিনিস এবং এখনকার ছেলে মেয়েদের মধ্যে এটা কিন্তু একটা সত্যি নতুনত্ব জিনিস, কারণ এগুলো কিন্তু এখন মানে ওই যে বললাম সচরাচর কিন্তু দেখাই যায় না। মোট মেশিন আছে এখানে 5টা পরপর, একটা তো মানে চলছে না, যাই হোক মানে চারজনাতে এখন মানে চারটে মেশিনে মানুষ বসে আছেন এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সুতোগুলো তৈরি করছে। আর ওইদিকে দুজন মহিলা বসে আছেন, মানে আমার মাসিমার বয়সে। তো সেই মাসিমারা কি করছে ওখানে কিন্তু সুন্দরভাবে মানে একটা কিছু বুনছে, সেটা কাপড় হোক বা গামছা হোক, যাই হোক কিছু একটা বুনছে তাঁতের মাধ্যমে। তো ওদিকটা আমরা তোমাদেরকে একটু দেখালাম। আর তারপরে চলে এসেছি আমরা আরও যেসব এবার পরপর পরপর মানে তারপরের যে স্টলগুলো রয়েছে সেই দোকানগুলোতে। আর এখানে এসে সুন্দর একটা জিনিস দেখলাম, কিন্তু এই যে বললাম প্রচুর ভিড় রয়েছে। তারপরে এই যে আসলাম, এসে দেখো আমি এখানে এই যে সুন্দর কাঠের ছোট ছোট চামচ, মাঝারি সাইজের চামচ, বাটি সব কিছুই কিন্তু আছে এখানে। আর শিঙের তৈরি অনেক কিছু জিনিস রয়েছে। তো আমি শিঙের তৈরি কোনো জিনিস নিইনি, আমি শুধুমাত্র কাঠের যে জিনিসগুলো আছে সেই রকমই কিছু নিয়েছি। আর নিয়েছি কি, এই যে দেখতে পাচ্ছ ছোট ছোট যে চামচগুলো রয়েছে কাঠের, আমি সেইগুলো শুধুমাত্র নিয়েছি। আর ওখান থেকে কিন্তু ছোট একটা বাটি নিয়েছি। আর গোপাল ওদিকে এটা নেব সেটা নেব, চিরুনি নেব, এই নেব তাই নেব, অনেক কিছু করছিল। আমি গোপালকে ওই জন্য বললাম যে কোনো জিনিসে হাত দেবে না, কারণ পড়ে গেলেই ভেঙে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ কালো কালো যেসব মানে যা কিছু দেখতে পাচ্ছ, চিরুনি টিরুনি এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব শিং দিয়ে তৈরি।
আমি শিং দিয়ে তৈরি এরকম কোনো জিনিস নিইনি, আমি শুধুমাত্র কাঠের জিনিস নিয়েছি, ঠিক আছে। তো এই যে কাঠের আমি নিয়েছি বলতে কাঠের যে চামচগুলো দেখতে পাচ্ছ, ছোট ছোট চামচ, এগুলো ছিল 20 টাকা করে দাম বলছিল এক একটা চামচ, একদম ছোট ছোট চামচগুলো, ঠিক আছে। আমি তোমাদেরকে বাড়ি গিয়ে একবার কাছ থেকে দেখাবো ভালো করে। ছোট চামচগুলো 20 টাকা করে দাম, আর বড় চামচগুলো ছিল 50 টাকা করে দাম। তা আমি ছোট ছোট চামচগুলো বেশ দেখতে ভালো লাগছিল, এমনিতেই দেখবে ছোটোখাটো জিনিস দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এই যে বড় চামচগুলো দেখতে পাচ্ছ এগুলো 50 টাকা করে, আর এই যে ছোট ছোট চামচগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে 20 টাকা করে। ভিডিওতে যতটা বড় লাগছে ততটা বড় কিন্তু মোটেও নয়, ঠিক আছে। আর এই যে বাটিগুলো রয়েছে, বাটিগুলোও কিন্তু 50 টাকা করে। তো এই যে আমি কিন্তু এখান থেকে চামচ নিয়েছি, আর ওই যে বাটিটা দেখতে পাচ্ছ, ওই যে বড় সাইজের যে বাটিটা রয়েছে ওইখানকার মধ্যে ওই বাটিটা শুধু নিয়েছি। তো আমার এই কটা জিনিসই ভালো লাগলো। প্রথমে দুটো চামচ নিচ্ছিলাম, তারপরে 50 টাকাতে তিনটে চামচ দিয়েছিল, মানে নিজে থেকেই বললে যে তিনটে নিলে কিন্তু 50 টাকা, মানে 20 টাকা করে একটা পিস, তিনটে নিলে 50 টাকা। তো আমি তিনটে চামচ নিয়েছিলাম 50 টাকাতে, আর ওখানে ওই যে ছোট্ট বাটিটা নিয়েছিলাম, ঠিক আছে। তো এইগুলো আমি দেখছিলাম, এবং এখানেও দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর অশোক স্তম্ভ, তারপরে মানে অশোক স্তম্ভের পেনদানি বা ছোট ছোট খুব সুন্দর শোপিস, পেঁচা, আরও কিছু অনেক কিছু রয়েছে। আর শিংয়েরও অনেক কিছু, ওই যে শিং দিয়ে বানানো অনেক কিছু জিনিস রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। আমি বললামই তো যে শিং দিয়ে বানানো কিছু নিইনি, আমি কিন্তু শুধুমাত্র কাঠের জিনিসগুলোই নিয়েছি। আর তিনটে চামচ নেওয়ার পরেও গোপাল কিন্তু আরও দুটো চামচ নিয়ে চলে এসেছিলো, তারপরে আমি আবার সেগুলো রাখতে বললাম। গোপাল ভাবছে আমি নিইনি, আমি যেহেতু কাগজে জড়িয়ে দিয়েছে তো ও ভাবছে আমি না নিয়ে চলে আসছি, সেই জন্য আবার দুটো নিয়ে চলে আসছে। বলছে নিতেই বললাম যে তোমাকে, আমি বললাম যে নিয়েছি বাবা, কাগজে জড়িয়ে দিয়েছে সেটা। আর তারপরে দেখো এইখানেও ছিল শিংয়ের তৈরি চামচ, তো সেটা দেখছিলাম, কিন্তু শিং দিয়ে তৈরি সেজন্য আমি আর ওটা নিলাম না, কারণ হচ্ছে ওটা মানে ঠাকুরের কাছে কোনো কিছুতে তো লাগানো যাবে না, এই কাঠের চামচগুলো তাও ব্যবহার করা যাবে, কিন্তু ওগুলো তো ব্যবহার করা যাবে না, সেই জন্য কিন্তু আমি আর শিং দিয়ে তৈরি সে চামচগুলো কিন্তু নিইনি। তাছাড়া তোমরা যদি এমনি নিতে চাও অবশ্যই নিতে পারো, খুব সুন্দর সুন্দর শিং দিয়ে তৈরি দেখতে পাচ্ছ শোপিসগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে, নানা রকম জিনিস রয়েছে, শুধুমাত্র এগুলো বলে নয়, অনেক কিছু জিনিস রয়েছে, পেঁচা, তারপরে হনুমান, এসব কিছু অনেক কিছু তৈরি হয়েছে মানে রয়েছে এখানে, সেগুলো কিন্তু তোমরা নিতে পারো। আমি কিন্তু ভালো করে বেছে বেছে শুধুমাত্র এই কাঠের বাটি নিয়েছি আর চামচ নিয়েছি। আর এখানে প্রচুর দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে, তোমরা যদি আসো না খালি হাতে ফিরে যেতে পারবে না, মানে একটা না একটা জিনিস তোমাদের পছন্দ হয়েই যাবে। নানা রকমের জিনিস রয়েছে, কসমেটিক্স বলছি মানে আর কি অক্সিডাইজ যে জুয়েলারিগুলো, সেই জুয়েলারির দোকান রয়েছে। তারপরে হচ্ছে তোমার মাটির মানে টেরাকোটার জিনিস রয়েছে, তারপরে এই যে শিংয়ের তৈরি, কাঠের তৈরি বিভিন্ন রকম জিনিস, সে শোপিস বলো, জুয়েলারি বলো, ব্যাগ, তারপরে মানে আরও অনেক কিছু জিনিস রয়েছে। তো তারপরে কাপড় চোপড় তো রয়েছে, ঠিক আছে, কাপড়, কুর্তি, ব্লাউজের পিস, চুড়িদারের পিস, তারপরে ছেলেদের ক্ষেত্রে মানে পাঞ্জাবি, তারপরে যে কোট টাইপের যেগুলো হয় সেই রকম জিনিস, তারপরে এমনি শার্ট প্যান্ট সব কিছুই কিন্তু রয়েছে। তো তোমরা অবশ্যই আসলে কিন্তু খুবই ভালো লাগবে মেলাটাতে। তোমরা যারা, আমি তো বলতে পারবো না সবাইকে আসতে, যারা বহরমপুরের আশেপাশে রয়েছে তারা কিন্তু অবশ্যই একবার মেলাটা অ্যাটেন্ড করো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে ছিল প্রচুর ব্যাগ ছিল, তোমরা যাদের মানে ব্যাগ নিতে চাইছো তারাও নিতে পারো, অবশ্যই খুব ভালো লাগবে। ব্যাগগুলো বেশ ভালো ভালো রয়েছে, ব্যাগগুলো খুব সুন্দর। আমি একটা ছোট্ট ব্যাগ দেখছিলাম, কিন্তু হাতে নিয়ে তারপরে দেখলাম মানে যতটা দূর থেকে ভালো লাগছিল ততটা কিন্তু গ্লেজি ছিল না, তো তারপরে কিন্তু আমি নিইনি। আর বাকি যেসব ব্যাগগুলো রয়েছে সেগুলো আমার প্রয়োজন ছিল না, যার জন্য কিন্তু আমি আর নিইনি ওখানে। তো তোমাদের যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই মানে ব্যাগ ট্যাগ নিতে চাইছো তারা অবশ্যই নিতে পারো। আর প্রত্যেকটা দোকানেই এত পরিমাণ ভিড় ছিল মানে বলার বাইরে, ঠিক আছে, খুবই মানে সুন্দর ছিল জিনিসগুলো, কিন্তু খুব সুন্দর ছিল, আর অবশ্যই সেই জন্যই ভিড় ছিল। আর তারপরে এখানে ছিল সোয়েটার, উলের সোয়েটার দেখতেই পাচ্ছ, বেশ ভালো খুব সুন্দর সুন্দর সোয়েটার ছিল, বাচ্চাদের যে ফ্রকের মতন, ঠিক আছে, সব সোয়েটারগুলোই ছিল এখানে ফ্রকের মতন সোয়েটার, বেশ ভালো লাগছিল দেখতে। তারপরে আমরা আবার এদিকটায় চলে এলাম, এদিকেও একটা ব্যাগের দোকান রয়েছে দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে বিভিন্ন আচার, তারপরে এই সব জিনিস মানে খাবারের জিনিস আর কি, ঠিক আছে, আচার, তারপরে হজমোলা টাইপের এই সব কিছু ছিল। আর এইখানে এই দোকানটা ছিল টেরাকোটার দোকান, মানে সব কিছুই মানে যা কিছু দেখছো সব এখানে সব মাটির মানে পোড়ামাটির জিনিস ছিল আর কি। তো এখানটাতে ঢুকলাম, এখানটাতে ঢুকে একটু দেখছিলাম কি কি। তারপরে ও বলল যে ওখানে মানে কানেরগুলো আর কি ওর খুব ভালো লাগছিল দেখতে। তারপরে ও যেহেতু বললো সেই জন্য আমি আবার কানের নিলাম। আর কানেরগুলো হচ্ছিল 20 টাকা করে দাম ছিল, ঠিক আছে, সব কানেরগুলোর দাম ছিল মানে 20 টাকা 30 টাকা, কিন্তু 30 টাকার তুলনায় আমার 20 টাকার কানেরগুলো বেশি ভালো লাগছিল। আর এখানে দেখো কি সুন্দর হারমোনিয়াম, তবলা, ঢোল কিন্তু সব কিছুই রয়েছে, সব কিছুই কিন্তু এগুলো হচ্ছে মানে মাটির তৈরি, ঠিক আছে। তো তারপরে এই যে ও কানের নিতে বলছিল সেই জন্য যে কানের বাছতে চলে এলাম, যে কোনটা কোনটা নেবো সেটা নিতে চলে এলাম। কানেরগুলো কিন্তু বেশ সবগুলোই খুব সুন্দর ছিল। এই যে এগুলো 20 টাকা করে দাম ছিল সব। আর আমি 20 টাকার মানে 5টা হচ্ছে তাহলে 100 টাকায়, কিন্তু আমি কাকুকে বললাম 6টা নেবো 100 টাকায়, তো কাকু কিন্তু এক কথাতে রাজি হয়ে গেছিলো এবং আমি কিন্তু 100 টাকায় মানে 6টা কানের নিয়েছি ওখানে। তো বেশ ভালো লাগছিল, একই ধরনেরই কানেরগুলো নিয়েছিলাম, বেশ মানে কালারগুলো আলাদা ছিল, এরকমটা ছিল, বেশ ভালো লাগছিল কানেরগুলো। তো বেশ এই যে আমি বেছে বেছে 6টা নিচ্ছিলাম আর কি, 6টা বেছে নিচ্ছিলাম, তো আমি 6টা নিয়েছি। এই যে দেখো বেছে বেছে রাখছি একটা একটা করে।
মোট 6টা কানের নিয়েছিলাম। আর তার মধ্যে দেখো বেশ দুই ধরনের কানের নিয়েছিলাম, ওইগুলো ওই তিনটে কিন্তু একই রকমেরই কালার, মানে একই রকমের ডিজাইন ছিল, কিন্তু কালারটা শুধুমাত্র আলাদা ছিল। যে কালারে যে কালারে আমার ড্রেস আছে সেই রকম কালার হিসেবে আমি কিন্তু 6টা বেছে বেছে নিয়েছিলাম। আর এই যে এই কালারটাও বেশ ভালো লাগছিল, তো তারপরে এটাও নিলাম। তো মোট হচ্ছে 6টা বললাম, তো 6টা নিয়েছি। 6টাতে 100 টাকা, মানে 20 টাকা করে দাম বলছিল, একটা নিলে 20 টাকা, আর হচ্ছিল এমনি 6টা নিয়েছি, তার জন্য 6টাতে হচ্ছে 100 টাকা। তো তারপরে এই যে 6টা হয়ে গেছে, আর 6টা বেছে বেছে নিলাম। তারপরে 6টা নেওয়া হয়ে গেছে, আর ও হাতে জড়ো করছিলাম, সব ফেলে দিল, দিয়ে আবার আমাকে সব নিতে হলো। তারপরে এই যে 6টা নেওয়া হয়ে গেছে, আর মানে খুব সুন্দর সুন্দর, মানে প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর ছিল, কোনটা বেছে মানে কোনটা নেব সেটা কিন্তু একটা খুব সমস্যার বিষয় ছিল, সবগুলোই দেখতে বেশ ভালো লাগছিল। আর এখানে দেখো যে মূর্তিগুলো ছিল সেগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে কিন্তু এটা আমার খুব ভালো লেগেছিল, খুব সুন্দর লাগছিল কিন্তু। দেখো কি সুন্দর হারমোনিয়াম, তার সঙ্গে তবলাও রয়েছে, বীণা রয়েছে, সব কিছু কিন্তু খুব সুন্দর রয়েছে। তো এটা হচ্ছিল দাম ছিল 4টেতে 120 টাকা, মানে 4টে করে সেট, ওটার একটা 4টে সেট ছিল, আর ওই যে একতারা তবলা যেটা রয়েছে সেটার একটা 4টে সেট, আর এটাও ছিল 4টের একসঙ্গে সেট। তো তারপরে এই 4টের দাম বলছিল 120 টাকা, তো আমি বললাম যে 100 টাকাতে দিয়ে দাও 4টে, তাই বললাম। তাছাড়া আর কি বলবো, বেশ দেখতে ভালো লাগছিল তার জন্য আর কি নিয়ে নিলাম। তো তারপরে ওই যে 100 টাকাতে ওই 4টেও নিয়েছি, আর 100 টাকাতে ওই যে কানেরটা নিলাম, ঠিক আছে। তো তারপরে গোপাল বলছিল এখান থেকে যে মানে হারমোনিয়ামটা কিন্তু নিতেই হবে, তা আমি গোপালকে বলছিলাম যে হ্যাঁ হারমোনিয়ামটা নিয়েছি, এগুলো মানে ওর সেই মানে ওর হাতে দিতে হবে আর কি, ওই যে প্যাকেটে প্যাকেটে ভরে দিচ্ছে তো সেটা ওর মানে পছন্দ লাগছে না, ও ভাবছে হয়তো নিব না সেই জন্য লুকিয়ে ফেলছি সেইটা ভাবছে। তো আমি ওকে বোঝাচ্ছিলাম যে না, ওটা প্যাকেটে প্যাকেটে সুন্দর করে মানে পেপার দিয়ে মুড়িয়ে দিচ্ছে। আর ও বলছে না না আমার হাতেই দিয়ে দাও, আমি হাতে করে দুই হাতে আমার তবলা দুটো দুই হাতে দুটো দিয়ে দাও, আমি তবলা দুটো হাতে করে নিয়ে চলে যেতে পারবো, গোপাল তাই বলছিল। আর তারপরে এই দেখো সেই ছোটবেলায় গল্প পড়েছিলাম না, সে কাকের গল্প, সেই কলসিতে নুড়ি পাথর ফেলা, আর এই দেখো ওইটা ছিল, দেখো খুব সুন্দর লাগছিল বেশ দেখতে, জাস্ট তোমাদেরকে দেখালাম, ওটা কিন্তু আমি নিইনি। তাছাড়া গোটা দোকানে কিন্তু আরও সুন্দর সুন্দর জিনিস ছিল, খুবই সুন্দর সুন্দর জিনিস ছিল, অনেক কাঠের মানে ফ্রেমের মধ্যে মূর্তি ছিল, সেগুলোও খুব সুন্দর লাগছিল। বাকি সব কিছু টেরাকোটার যেসব জিনিসগুলো সেগুলোও কিন্তু খুব সুন্দর লাগছিল, প্রতিটাই বেশ ভালো ছিল সবগুলোই। এতক্ষণ যা যা ঘুরলাম না সব জায়গাটাই কিন্তু বেশ ভালো লেগেছে, এবং প্রত্যেকটা স্টল প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সুন্দর ছিল এবং বেশ ইন্টারেস্টিং জিনিস বা মানে বেশ আগ্রহ সহকারেই কিন্তু জায়গাটা বেশ ঘোরা হচ্ছিল। যেমন এর আগের দিন এসে দেখলে বইমেলাতে এসে যেমন পুরোটা ঘুরতে পারিনি, কারণ গোপালও ঘুরতে চাইছিল না, গোপাল এক জায়গায় দাঁড়িয়েছিল, আমি কতটা একা একা ঘুরবো, তার জন্য কিন্তু বইমেলার ওই এক তৃতীয়াংশ আমি ঘুরেছিলাম, হ্যাঁ তিন ভাগের এক ভাগ ঘুরে চলে গেছিলাম। আর যেরকম বই নিব ভাবছিলাম সেরকম বই যেহেতু পেয়ে গেছিলাম, তো তারপরে কিন্তু আর ঘোরা হয়নি। আর এখানে কিন্তু বেশ সব দোকানগুলোতেই নতুনত্ব লাগছিল। আর এই দেখো এখানে চলছে বিড়ালের ফটোশুট। বিড়াল একটা মানে সোনামণি বিড়াল একদম স্কার্ট পরে টপ পরে চলে এসেছে মেলা দেখতে। তো সেখানে ওর ফটো তুলছিল, আর গোপাল দেখে কি খুব হাসছিল যে মা বিড়ালটা আবার টিপ পড়েছে, তাই বলে কি হাসি। হ্যাঁ, তারপরে আমরা এটা দিয়ে এই যে দেখো যাচ্ছিলাম, এইটা হচ্ছে লাস্ট দিক আর কি। তো এটাই কভার করলে কিন্তু আমাদের মেলাটা পুরোটাই ঘোরা হয়ে যাবে। তারপরে আমি আগে আগে যাচ্ছিলাম, ওরা তো পিছন পিছনে আসছে এখন, মানে ও বিড়াল দেখতে দাঁড়িয়ে গেছিল আর আমি এখান দিয়ে আসছিলাম, কারণ এই মেলাটা দেখে গিয়ে আবার ফুড ফেস্টিভ্যালে ঢুকবো, তো অনেকটাই রাত হয়ে যাবে। এমনি রাত হয়ে যাবে বলতে এমনি অসুবিধা নেই, কিন্তু ওই যে বাড়ি যাওয়ার সময়তে খুবই ঠান্ডা লাগবে কিন্তু, তাই না? তারপরে ও আবার ডাকলো এখানে, দিয়ে কি এখন দেখেছে সেটা দেখি। আর তারপরে এখানে কুর্তি পছন্দ করেছিল একটা, কিন্তু আমার কুর্তি বা শাড়ি কিছু মানে আমার কিছুই নেওয়ার ইচ্ছে ছিল না। তো তারপরে যাই হোক অনেক জোর করার দরুন ওই পছন্দ করেছে কুর্তি, আর সেই কুর্তি একটা মানে নেওয়া হয়েছে। মানে যে আমি ভাবছিলাম যে কুর্তি টুর্তি কিছু নেব না, মানে নেওয়ার ইচ্ছে ছিল না আমার। তো তারপরে কিন্তু এরকম খাদির কুর্তি একটা নেওয়া হয়েছে। তো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো মানে ও যেহেতু বলছিল যে খাদির যেহেতু জিনিসটা, সেই জন্য কিন্তু মানে নিতে বলছিল আর কি। আর ও খাদির জিনিস খুব পছন্দ করে, সেই জন্য ওই কুর্তিটা নেওয়া হয়েছিল। আর এই যে দেখো বিড়াল সোনামণি আমাদের সামনে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, ও মেলা দেখতে এসেছে, আর কি সুন্দর স্কার্ট পরে টপ পরে চলে এসেছে। আর আমরা তারপরে এদিকে সব একই রকমেরই দোকান রয়েছে, যার জন্য আমি এগুলোতে আর দাঁড়াইনি, কারণ এগুলোতে নেওয়ার মতন আর কিছু ছিল না। কুর্তি নেবো না, তাও নেওয়া তো হয়ে গেল। তো সেরকম মানে আর কিছু নেওয়ার নেই এদিকে। আর এখানেও কি সুন্দর দেখো, এই যে সমস্ত সেই পটগুলো রয়েছে, খুব সুন্দর লাগছিল, ডিজাইনগুলো কি সুন্দর লাগছে না দেখতে, বেশ ভালো লাগছিল দেখতে। আর তারপরে দেখতে দেখতে আমরা এদিকটাই চলে এলাম, এদিকেও ছিল সুন্দর সুন্দর ব্যাগ ট্যাগ অনেক কিছু ছিল রাখা। আর এখানে তো শুধুই মাদুর আছে এই দোকানটাতে। তারপরে এখানেও রয়েছে তোমার শুধু কুর্তা বা পাঞ্জাবি এরকম। আর মাঝখানে করে এই যে স্টেজ রয়েছে, স্টেজে প্রোগ্রাম এখনো শুরু হয়নি, এবার প্রোগ্রাম শুরু হবে এরকম। তো যাই হোক, মানে সব রেডি করছে আর কি, স্টেজ রেডি করছে। তো আমরা তো অনুষ্ঠান দেখতে বসিনি, আমরা চলে আসলাম পাশ কাটিয়ে। <laughs> তারপরে এই যে দেখো এখন হেঁটে হেঁটে ওই দিকটাতে একটু দোকান রয়েছে, সেই দোকান কটা দেখেই কিন্তু আমরা চলে যাব এবার। তো আরেকটা পার্টে আমি কিন্তু বাকি অংশটা দেখাবো তোমাদেরকে, কারণ এই পার্টেও কিন্তু পুরোটা কভার করতে পারিনি। তো আরেকটা পার্টেও কিন্তু তোমাদেরকে আমি দেখাবো এই খাদি মেলায় কি কি রয়েছে না রয়েছে সব কিছুই। তো তোমরা মোট কিন্তু তিনটে পার্ট হবে, তো তোমরা তিনটে পার্ট দেখে নেবে। আমি কিন্তু বাকি দুটো পার্টের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো, নয়তো আমার চ্যানেল থেকে গিয়েও তোমরা দেখে নিতে পারো। আশা করছি সবার কিন্তু খুব ভালো লাগবে। আর এখানে ছিল যে ক্যান্ডি, আচার এইসবের দোকান। তারপরে ওখান থেকে কিন্তু আমি একটা দেখলাম আপেল ঝুলছে, মানে আপেল ঝুলছে বলতে কি আপেলের ভেতরে ছোট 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 চকলেট রয়েছে। তো গোপাল বলল সেটা নেব। তারপরে আমি গেলাম, গিয়ে ওই আপেলটা নিয়েছিলাম। আর এখানে দেখো কত রকমের আচার রয়েছে। আমি আচার আর নিইনি, কিছুই আচার নিইনি আমি এবার। এর আগে একবার কিনেছিলাম আচার, কিন্তু ওই যে বললাম মানে আমার অত আচারের প্রতি ইন্টারেস্ট নেই, মানে এই সব আচারের প্রতি, তার জন্য কিন্তু আর আচার বা কিছুই আমি নিইনি। আর গোপালের জন্য ওই আপেল যে চকলেটটা দিয়েছি সেই চকলেটটা নিয়ে এবার এখান থেকে আমরা চলে যাব। আর তারপরে এরপরে আবার কোথায় কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আবার দেখাচ্ছি। ততক্ষণের জন্য বাই বাই।